নমস্কার বন্ধুরা, আমি রেখা, Jhatpat Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি আঙুরের চাটনি। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 250 গ্রাম আমি angoor নিয়ে নিয়েছি। এবার এই আঙুরগুলো এই গুচ্ছ থেকে ছাড়িয়ে নেব। দেখুন সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন ভালোভাবে ধুয়ে জল থেকে ছেঁকে নিয়েছি। এবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে sorser tel. তেলটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে pan mouri, আর দেব সামান্য kalo jeera, আর দেব kalo sorso, আর দিয়ে দিলাম সামান্য একটু hing। হালকা ভেজে নেব। দেখুন হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে আঙুরগুলো দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো labon দিয়ে দিলাম। 2 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখুন 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, মিশিয়ে নেব। এইবার গ্যাসের ফ্লেমটা লোতে করে 4-5 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন 4-5 মিনিট আমাদের হয়ে গেছে। দেখুন angoor থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। আঙুরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আঙুরগুলো হালকা ম্যাশ করে নেব। খুব বেশি কিন্তু ম্যাশ করার প্রয়োজন নেই। দেখুন হালকা ম্যাশ করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পাটালি গুড়। আপনারা এর পরিবর্তে চিনিও দিতে পারেন, বাতাসাও দিতে পারেন। চাটনিতে যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই হিসাবে গুড়ের পরিমাণটা, চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গুড়টা খুব ভালোভাবে গলে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো একেবারে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর সামান্য আমচুর পাউডার, বিট labon, একেবারেই সামান্য chat masala। এইগুলো দিলে চাটনিটা খেতেও ভালো লাগবে আর চটপটি একটা টেস্ট আসবে। আরও 2-3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর এখন বাজারে খুব ভালো angoor পাওয়া যাচ্ছে। আপনারা এইভাবে বানিয়ে 5-6 মাস ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। যখনই ইচ্ছে হবে তখনই খেতে পারেন।
ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একটু পাতলা আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আঙুরের চাটনি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন। ভাতের শেষ পাতে এইরকম একটা চাটনি থাকলে সবাই খুশি হয়ে যাবে। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখালাম। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে আঙুরের চাটনি অবশ্যই একবার ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।